হ্যালো এভরিওয়ান, আজকে রাতের বেলা আমি অনেকটা ফ্রি, কারণ রাতের বেলা ডিনারটা সবসময় আমি রেডি করি। তো আজকে মেনলি আমার হাসবেন্ড রেডি করছে। এখন কি রেডি করছে সেটাই আপনার সাথে দেখাবো। সো ও বললো যে আজকে তোমার ডিনার রেডি করতে হবে না, আমি আজকে তোমাকে রান্না করে খাওয়াবো। সো চলেন দেখে আসি কি রান্না করছে। হ্যালো,
হ্যালো,
কি রান্না করতেছো আজকে আমার জন্য?
আজকে রান্না বারবিকিউ করব।
ও ওয়াও,
উইংস আর হলো leg piece, chicken leg piece দিয়ে বারবিকিউ আর সালাদ।
তাই?
হুম।
আচ্ছা, এটা কি তোমার স্পেশাল মশলা?
হ্যাঁ, আমার স্পেশাল মশলা দিয়ে রান্না করছি। অনেক সুন্দর সেন্ট আসছে, হেভি।
দেখি, অনেক মজা হবে।
অনেক মজা হবে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, let's see. মানে এখানে অনেকগুলো গ্রিন সালাদও সে রেডি করে ফেলেছে। আজকে আমাকে কিছুই করতে দেয়নি, সে সালাদ ম্যারিনেট কি রেডি?
হ্যাঁ,
ওয়াও, দেখতে তো খুব সুন্দর।
স্বাদ হবে।
হ্যাঁ, স্বাদ হবে।
হ্যাঁ হ্যাঁ
<laughs> তুমি কি এক্সাইটেড? সুপার এক্সাইটেড?
হ্যাঁ, আমি এখন থেকে ডাক্তার খেলতেছিলাম, সেই সময় দেখি পাপা করছে রেডি, এর জন্য চলে আসলাম।
হ্যাঁ, ওকে। তো এটা হচ্ছে এখানে গ্রিলের জন্য এখানে হচ্ছে চিকেনগুলো দেওয়া হচ্ছে।
লেগ পিস
ওয়াও, এগুলো সবগুলো তো একবারে দেওয়া যাবে না মনে হয় না?
মনে হচ্ছে না।
<laughs> আচ্ছা দেখি তাহলে কি হয়।
ঝুললে বেশি দিন।
ওয়াও, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। তো রেডি করে ফেলেছে, এখন হচ্ছে ও ওভেনে ঢোকানো হবে।
ওভেনে না,
ইয়ে,
রেডি।
ওভেন।
ওকে ওকে, let's in. এরপর তো ইন হয়ে গেছে। এরপর 20 মিনিটের জন্য দেওয়া হয়েছে না?
হ্যাঁ, 20 মিনিট দিচ্ছে, স্টার্ট দিয়ে দিচ্ছে।
আচ্ছা দিয়ে দাও।
দিয়ে দাও।
ওকে, এখন আমরা ওয়েট করব 20 মিনিটস পর্যন্ত।
ইয়েস।
ইয়েস মিরি, এই হচ্ছে
হচ্ছে হচ্ছে, হ্যাঁ ঘুরাচ্ছে ঘুরাচ্ছে।
তাই। মিঠি ফার্স্ট টাইম ওভেনে গ্রিল খাচ্ছে। গ্রিল ওভেনে কখনো খায় নাই মিঠি। আমরা হচ্ছে সুপার এক্সাইটেড, কারণ আমরা খাবো। সো খাওয়ার জন্য আমরা রেডি। এখন 20 মিনিট ওয়েট করতে হবে, তারপর হচ্ছে আমাদের খাওয়া রেডি।
লাইট জ্বলতেছে, লাইট লাইট উপরে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হতে দাও। সো মিঠি তো ফাইনালি গ্রিল হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে না?
এই যে গ্রিল, ওয়াও,
সরো, বের করো।
এই খেতে বসি।
Wow, looking delicious. Thank you.
Welcome.
চলো চলো খেতে বসি, খেতে বসি চলো।
চলো, তোমাকে অনেক welcome.
ওয়াও, সত্যি খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে। হুম।
আমি খেতে বসে গেছি। এই যে চিকেন, সো ইয়ামি। এখন দেখি কেমন ইয়ামি হয়েছে।
ট্রাই করে দেখো মা।
পারফেক্ট কুকিং, অনেক মজা হয়েছে। আর সালাদ, ইয়ামি। <laughs>